মা মেয়ে মিলে একসাথে কাজে নেমে গেছি।
হ্যাঁ, করে করতেছে। আমরা দুই বোন কালকে ছ্যাগড়া ব্যাগড়া করে করছি। এথিনা কি সুন্দর করে করছে মাশাআল্লাহ।
এখানে সুন্দর হয়।
এথিনা অনেক কাজের।
আর খুকি খালামনি দেশে এসে মনে হয় এটা প্রথম বৃষ্টি তোমার।
হ্যাঁ, অনেক কষ্ট। সবসময় আমরা শীতে আসি না, তখন তো বৃষ্টি হয় না।
হ্যাঁ,
এবারে প্রথম বৃষ্টি, মনে হইতেছে আম আম পড়তেছে।
আল্লাহ, আমের মুকুল সব পড়ে যাইতেছে।
একদম ওয়েল ডান যেটা ওইটা খেতে চাই না, একটু নরম নরম খেতে চাই। সেজন্য এবার দেশি মোরগের পরিবর্তে সোনালী মোরগ না, ওগুলো একটু নরম আছে, ওইটা লাইক করে।
হ্যাঁ, সোনালিটাকে আনতেছি।
তো ওরা আসলে শক্ত মুরগিটা খেতে পারে না,
এই যে রুফির জন্য রান্না করতেছে একদম সাদা করে।
এটাই তার পছন্দ। হইলে একটু খাই।
রুফি আবার আমাদের হাতের রান্না খাইতে চাই না।
না, তোমরা যে একটু বেশি কষা, বেশি একটু স্ট্রং হয়ে যায় তরকারি, সেজন্য লাইক করে না।
হ্যাঁ হ্যাঁ, বেশি মশলা। তো বিউটি আবার রুফির জন্য পিঠা বানাইতেছে, চিতল পিঠা। এই যে কাই কিন্তু বেশি নিছে, বেশি নিছে না, কমই নিছে। তো রুফির জন্য, রুফি তোমার ভর্তা দিয়ে আবার এই পিঠাটা অনেক পছন্দ করে।
কম হয়েছে, হ্যাঁ, রুফি একা তো।
মাশাআল্লাহ, অনেক সুন্দরভাবে হয়েছে। আর একটা বানাই, তুমি বানাই না।
You like Bangladesh? Yes or no? Yes. Yes. Ready. Ready.
এই যে রুফি অনেক খুশি, অনেক মজা করতেছে ওদের সাথে বসে। আমার মাটা।
অনেক বৃষ্টি,
আর তো বেবির প্রথম বৃষ্টি নাকি আরো দেখছে
আর এটা দেখছে, তবে অল্প হয়েছে আর কি বৃষ্টি।
বৃষ্টি, বাইরে যেতে পারবে না, বাইরে যেতে পারবে না,
একদম সবকিছু অন্ধকার হয়ে গেছে,
এই তো বাইরে যেতে।
অনেক বৃষ্টি বাইরে। আমি দেশে এসে মনে হয় এটা প্রথম বৃষ্টি তোমার।
হ্যাঁ, অনেক কষ্ট। সবসময় আমরা শীতে আসি না, তখন তো বৃষ্টি হয় না।
হ্যাঁ,
এবারে প্রথম বৃষ্টি, মনে হইতেছে আম আম পড়তেছে।
আল্লাহ, আমের মুকুল সব পড়ে যাইতেছে। অনেক ঝড়, দেখেন জাস্ট বাইরের অবস্থা।
আইদু ভয় পাচ্ছে, আইদু কি ভয় পাইতেছে?
আইদা অবাক হয়ে তাকায় আছে।
দেখো রুপি দুই বোন মিলে বৃষ্টি উপভোগ করতেছে। দুইটা পানি, দুইটা পানি। রুপি খুব খুশি, ও যে এইভাবে বসছে। রুপি মেবি অনেক লাইক করবে। আইদাকে দেখে পছন্দ করছে, আইদা যে ওর সাথে থাকে মিশে।
বাইরে অনেক বৃষ্টি, তো আজকে কিভাবে যা রান্না করি। হ্যাঁ, আর এদিকে বিউটি সবকিছু রেডি করতেছে। এদিকে
এথুনা আলুর চপ সুন্দর করে করতেছে। আমরা দুই বোন কালকে ছ্যাগড়া ব্যাগড়া করে করছি, এথিনা কি সুন্দর করে করছে মাশাআল্লাহ।
এখানে সুন্দর হয়।
এথিনা অনেক কাজের, তোমাকে তো আমাদের লন্ডনে দরকার। এথিনা তাড়াতাড়ি চলে আসো, ঠিক আছে? নাইলে এবার আমাদের সাথেই চলে আসো।
চলে যাওয়া গেলে তো আর বসে থাকতাম না।
এথিনাকে খুব দরকার, বিশেষ করে আমার বাসায়। তুমি গেলে আমার বাসায় থাকবা, ঠিক আছে? প্রমিস তো?
প্রমিস, ইনশাআল্লাহ। আমি মিলে একসাথে কাজে নেমে গেছি।
হ্যাঁ। তো আপুর এতদিন ভেষণটা পছন্দ হইতেছে না, আজকে মনে হয় সুন্দর হবে। কি মনে হয় আপু?
আজকে মনে হইতেছে
হ্যাঁ, এই যে মসুরি ডালটা যে সাথে মিশানো থাকে, এই কারণে একটু তোমার এই যায়।
হ্যাঁ না, আজকে ঠিক আছে তো লাগতেছে।
ভেষণ মন মতো না হলে বাইরের টেক্সচারটাও সুন্দর হয় না। এতদিন আমাদের কাছে মানে আমরা স্যাটিসফাইড ছিলাম না।
খেতেও মজা লাগে না।
দেখা যাক আজকে কি হয়।
রুফি, what happen?
আজকে বানানো
ও Electricity নাই।
Electricity.
নো ইলেকট্রিসিটি।
আসবে আম্মু, আম্মু।
চলে আসবে, এখনই চলে আসবে।
আমার।
গাছের বেগুন পাতাছি, বেগুনি বানাইবার জন্য। গাছের বেগুনটা আবার ভালোই লাগে, তো মনে করো তরতাজা।
এই।